সপ্তাহের প্রথম দিনেই সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা। এজেসি বোস ফ্লাইওভারে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি গাড়ির। দুর্ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। এদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সরানো হয় দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি দুটিকেও। জানা গিয়েছে, এজেসি বোস ফ্লাইওভার ধরে পিটিএস থেকে সেক্টর 5-এর দিকে আসছিল টাটা সুমো। গাড়িতে ছিলেন তথ্য প্রযুক্তি সংস্থার 9 থেকে 10 জন কর্মী। হঠাৎই উল্টো দিক থেকে চলে আসে একটি টাটা নেক্সন গাড়ি। দ্রুত গতিতে এসে ধাক্কা মারে গাড়িটি। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি গতি বেশ বেশি ছিল বলেই জানা যাচ্ছে। সংঘর্ষ এত জোরে হয় যে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ছোট গাড়িটি। দুর্ঘটনায় তথ্য প্রযুক্তির সংস্থার কর্মীরা যেমন আহত হয়েছেন, তেমন উল্টো দিক থেকে আসা গাড়ির চালক ও যাত্রীও আহত হয়েছেন। কয়েকজনের আঘাত গুরুতর বলেই জানা যাচ্ছে। IT কর্মীদের গাড়ির চালকের অভিযোগ, উল্টো দিকের নেক্সন গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিলেন, তাই গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে পারেনি। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
দেখতে পাচ্ছি রিপাবলিক লাইভ দেখাচ্ছে।
7 পয়েন্ট থেকে ফাল করে উঠো, 7 পয়েন্ট থেকে ফাল করে উঠো।
শ্বাস নিচ্ছে।
ধাক্কা মারে এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের মধ্যে যে ঘাতক গাড়ির চালক রয়েছেন
না।
এবং কি ভয়ঙ্কর।